এই যে ফলটা দেখছেন এটার নাম হচ্ছে persemon। তো এটা মোটামুটি আমরা যতটুকু জানি যে জাপানি একটা ফল। তো এটা ইউরোপে খুব বেশি পাওয়া যায়। আর বিশেষ করে আমি বলবো এই যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মানে শীতকাল যে কদিন থাকে সে কদিন কিন্তু ফলটা খুবই ভালো মানের পাওয়া যায়। মানে ফলটা এখানে ইউরোপিয়ান কান্ট্রিতে সবসময় পাওয়া যায়, বাট আমি যেটা দেখেছি শীতকালে এটা খুব টসটসে পাকা টাইপের থাকে। যে দেখেন টিপলে একটু হালকা হালকা নরম হয় এবং ভিতরটা কিন্তু একদম হচ্ছে অরেঞ্জ একটা কালার থাকে। এটা কিন্তু আপনি কাঁচা খেলে মজা পাবেন না। অনেকেই দেখলাম ইদানিং ফেসবুকে এটা কেটে খেয়ে রিভিউ দিচ্ছে যে খেতে আপেলের মতো। তা আপেলের মতো যদি কচকচা হয় তো ওই জিনিসটা কিন্তু আপনি খেয়ে অতটা মজা পাবেন না, একটু কষকষ থাকবে। হয়তো ক্ষেত্র বিশেষে মিষ্টি হইতে পারে, বাট একটু কষ থাকে। কিন্তু এটা যদি একদম পাকার পরে আপনি খান, আমি বলবো একদম আমের কাছাকাছি পরে, মানে আম খেতে যতটা আপনি মজা পাবেন এবং আমটা খেতে যতটা মানে নরম টাইপের থাকে, এটাও সেরকমই নরম টাইপের থাকে। আর অবশ্যই খোসাটা ফেলে দিয়ে খাবেন। অনেকেরই দেখলাম যে কাঁচা অবস্থায় মানে একদম বলতেছে আপেলের মতো খেতে এবং খাইলে কচকচ আওয়াজ করতেছে, প্লাস হচ্ছে তারা দেখলাম খোসা সহ খাওয়া শুরু করছে। বাট এটা খোসা সহ আমি জানি না, খোসাতে হয়তো ভিটামিন আছে, আপনারা চাইলে খাইতে পারেন। বাট আমি এই সব কান্ট্রিতে কাউকে দেখি নাই যে খোসা সহ খেতে। তা আমরা মোটামুটি খোসা সহ আমরা খাই না, আমরা খোসাটা ফেলে দিই, কারণ খোসাটা আসলে হজম করাটা আমি জানি না কতটুকু যুক্তিযুক্ত হবে, খোসাটা খেতে অত ভালো না। তো আমি ফেলে দিয়েই খাই। কাঁচা অবস্থায় খোসা খেতে কীরকম জানি না, কারণ আমি হচ্ছে কাঁচা কখনো খাই না। যেটা বলে মানুষ আপেলের মতো কচকচ করে, এটা দেখেন এই যে ধরলে আমি কিন্তু মানে দেবে যাচ্ছে, এতটাই নরম। পেঁপে বা আম পাকার পরে যেই কন্ডিশনে থাকে, এটাও পাকার পরে সে সেম কন্ডিশনে থাকে, একদম নরম থাকে, তুলতুলে নরম, আপনি চাপ দিলে ভর্তা হয়ে যাবে এইরকম। তো খোসাটা ফেলে দিয়ে এরকম স্লাইস করে আমি নর্মালি বাচ্চাদেরকে দেই। আর যদি দেখি কখনো আমার মানে হাতে টাইম নাই, সেক্ষেত্রে হচ্ছে কি আমি খোসা সহ কেটে ফেলি পিস পিস করে। বাট খাওয়ার সময় হচ্ছে জাস্ট আমরা পেঁপে যেরকম খোসা সহ খাওয়ার সময় জাস্ট মাঝখানের মাংসটা খাই এবং খোসাটা ফেলে দিই, ঠিক সেই রকম করেই খেতে হয়, আমরা এভাবেই খাই। বাট খোসাটা খাওয়াটা কতটুক যুক্তিযুক্ত I don't know. আর এটা মোটো আপেলের মতো কচকচা অবস্থায় খেলে আপনি অতটা টেস্ট পাবেন না। কখনো যদি বাংলাদেশে, এখন আমি জানি যে অ্যাভেলেবেল, যা বাংলাদেশে যারা খাচ্ছেন একটু কিছুদিন রেখে দিয়ে দেখেন, যখন এটা পাকবে তারপরে আপনি খেয়ে দেখেন এটার প্রপার স্বাদটা আপনি পাবেন। বা বাজার থেকে যখন কিনবেন চেষ্টা করবেন নরম নরম যেগুলো আছে সেগুলা কিনতে, আপনি সেটা যদি খেয়ে দেখেন সেটা দেখবেন আপনি তখন বুঝতে পারবেন যে persemon জিনিসটা আসলে খেতে কতটা মজাদার। তো আমরা ইউরোপে যারা থাকি এইখানে আসলে বিশেষ করে ফিনল্যান্ডে, ফিনল্যান্ডে আমের যেই ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি আছে, বাট বাংলাদেশি আম এখানে পাওয়া যায় না। তো ফজলি টাইপের একটা আম পাওয়া যায়, তো আমরা ওইটা খাই মোটামুটি। বাট আমার আমি বলবো ওই আমটার চেয়েও পার্সেমনটা যখন আমি খাই আমার বেশি ভালো লাগে, কারণ পার্সেমনের টেস্টটা অনেক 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 ভালো, অসাধারণ। ফিনল্যান্ডে আমের অত কোয়ালিটি ভালো হয় না, তাই আমি নর্মালি যখনই সিজন আসে এই পার্সেমনটাই আমি খাওয়ার চেষ্টা করি এবং বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। আমার বাসায় মোটামুটি সবাই পছন্দ করে। এবং আবারও বলবো, খোসা সহ খাইয়েন না, আর কাঁচা অবস্থায় খেয়েন না। হ্যাঁ, খোসা খোসাটা খাওয়াটা ঠিক না আর কি।